কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি এখন লটকনের পুষ্টিগুণ ও তার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। লটকন একটি গৌণ ও মৌসুমি ফল। এতে প্রচুর পরিমাণ ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে। প্রতি একশো গ্রাম লটকনের কোয়ায় ভিটামিন সি রয়েছে একশো আটাত্তর মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে একশো সাতাত্তর মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে একশো উনসত্তর মিলিগ্রাম, আয়রন রয়েছে পাঁচ দশমিক তিন চার মিলিগ্রাম। ভিটামিন বি ওয়ান, যাকে আমরা থায়ামিন বলে থাকি, রয়েছে দশ দশমিক শূন্য চার মিলিগ্রাম। ভিটামিন বি টু, যাকে রাইবোফ্লাভিন বলা হয়, রয়েছে শূন্য দশমিক দুই শূন্য মিলিগ্রাম। তাছাড়া লটকনে রয়েছে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ফসফরাস, ফাইটোকেমিক্যালস যেমন ফেনোলিক্স, ফ্লেভোনয়েডস, ক্যারোটিনয়েডস ইত্যাদি। এই সকল পুষ্টি উপাদানের কারণে লটকন আমাদের শরীরের বিভিন্নভাবে উপকার করে থাকে। যেমন আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে, রক্তশূন্যতা নিয়ন্ত্রণে এবং দাঁতের মাড়ি ও হাড় মজবুত করতে সহায়তা করে। লটকন ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাজ করে থাকে। এটি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তাছাড়া লটকন ক্যান্সার ও রোগ প্রতিরোধে কাজ করে থাকে। লটকন যদিও একটি মৌসুমি ও গৌণ ফল, এটি মৌসুম ভেদে আমাদের প্রত্যেকেরই কিছু কিছু এই ফল খাওয়া উচিত। এতে যেমন রুচির পরিবর্তন আসবে, তেমনই শরীরের বিভিন্ন রোগ থেকে নিরাময়ে বা রোগ প্রতিরোধে কাজ করবে।